হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল। শুধু আমার কাছে স্পেশাল বলা ভুল, এই মানুষটার কাছেও আজকের দিনটা ভীষণ স্পেশাল। আজ আমার জন্মদিন, তো এই দিনটা কারোর মনে থাকুক বা না থাকুক, এই মানুষটা কখনোই ভোলে না।
কত কিছু করেছো মা, এত কিছু কেন করেছো?
তবে আমি ভেবেছিলাম মায়ের হয়তো এবছর মনেই নেই আমার জন্মদিনের কথা, কারণ সকাল থেকে মা আমাকে না ফোন করে উইশ করেছে না কিছু।
কোনটা
কিন্তু তারপর ফোন করে বললো যে আমি তোর জন্য রান্না করেছি, চলে আয়। তাই জন্য আমিও যথাযথভাবে আমার বাড়ির কাজটা সেরে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য মায়ের কাছে চলে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেলেই আবার বাড়ির দিকে ছুটতে হবে, কারণ মেয়েকে রেখে এসেছি, বেশি সময়ও নেই হাতে। তার জন্য কি করব, আর কিছুই করার নেই। আজ তাই বেশিক্ষণ বসতেও পারবো না। তাই মা বললো একটু বস, তোর জন্য একটু ফল কেটে দিই। এখন মা তাই ফল কাটছে, আর এদিকে ভলুও বসে আছে। আসলে ও না আম খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য যতক্ষণ না মা আম দেবে ততক্ষণ ওখানেই বসে থাকবে।
ঘুমাবো
এই যে ওদের সাথে একটু খেলাধুলা করব, এরপরেই বাড়ির দিকে বেরিয়ে যাব।
বলুও ঘুমাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর বাড়িতে এসেছি বেশ অনেকক্ষণ, এসে ভাত ঘুম দিয়ে উঠেছি। এখন বাজে প্রায় সন্ধে 6টা 6:30 মতো। এসে দেখছি রান্নাঘরে আমার প্রিয় মানুষটা আমার জন্য খাবার তৈরি করতে ব্যস্ত। আসলে ও আমার জন্য একটা ছোট্টখাট্ট সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছে। আমি যা খেতে ভালোবাসি সেটাই আর কি বাড়িতে বানাচ্ছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাচ্ছে।
ওপরে দিয়ে দেব।
আর এদিকে আমি তো মেয়েকে নিয়ে ব্যস্ত, তাই ওকে আজকে আর হেল্পও করতে পারছি না, ও নিজের মতন করেই তৈরি করছে।
তারপর যেগুলো ভেজে নিয়েছিলাম সবজি সেগুলো দিয়ে নিতে হবে।
সত্যি কথা বলতে কি, দামি গিফটের থেকে এই সব ছোটোখাটো উপহারগুলো ভীষণই অমূল্য, যার কোনো মূল্যই হয়তো টাকা দিয়ে করা যায় না।
এরপরে আবার একটু রাইস দিতে হবে।
খুব কম মানুষই আছে যারা প্রিয় মানুষ, যাদের জন্মদিন বা অন্যান্য আনন্দের দিনগুলো প্রিয় মানুষগুলো এভাবে সেলিব্রেট করে, সেটা খুব কমই হয়।
এটাকেও ঠিক আগের মতন করে মিক্স করতে হবে।
সেক্ষেত্রে আমি ভীষণই লাকি যে আমার প্রিয় মানুষটা আমার বিশেষ দিনটাকে আরও বিশেষ করে তোলার চেষ্টা করছে।
একভাবে আমরা ঠিক একটার উপর একটা লেয়ার দেবো।
তো সত্যিই আমি খুবই লাকি। যাক, ও এদিকে রান্নার কাজগুলো করুক, সেই ফাঁকে বরঞ্চ আমি রেডি হয়ে আসি। এরপরে কেক কাটার পালা। এদিকে আমার শাশুড়ি মা তখন থেকে বলেই যাচ্ছে তাড়াতাড়ি করে রেডি হ, তাড়াতাড়ি করে রেডি হ। তো মনা এখন ঘুমাচ্ছে, সেই ফাঁকে বরঞ্চ আমি রেডি হয়ে আসি।
লেয়ার দিয়ে দেবো।
আর ওর রান্না প্রায় কমপ্লিটও হয়ে গেছে, তো আমি রেডি হলেই কেক কাটার পালা।
আমাদের রাইস কমপ্লিট হয়ে গেছে পুরো। এবার এটাকে গরম গরম সার্ভ করলেই হয়ে যাবে।
আমিও রেডি হয়ে চলে এসেছি, আর এদিকে আমার তিন মাও চলে এসেছে। এবার কেক কাটার পালা।
বদমাটু খাওয়াই দিই, কিন্তু তোরা খা, আমি খাওয়াই দিই। হ্যাঁ না, যান আপনি যান, আমি
আমি খাবো না, আমি খাবো না।
আরে
না, শুভ দিনই গান।
আরে
ছোটবেলা থেকে মানুষ করছে।
মা আমাকে একটু খাইয়ে দিয়েছে, এরপরে আমার দিদি একটু খাইয়ে দেবে। আর দিদি জামাইবাবু এসছে, ওরা এসেছিলো আজকে বড় মার বাড়িতে দাদাকে দেখতে। আসলে আমার দাদার শরীরটা অনেকদিন ধরেই খারাপ ছিল, তাই দাদাকে দেখতে এসেছিলো। তো সেই ফাঁকে আমার দিদি আমার কাছ থেকেও একটু ঘুরে গেল। যাক, ওরা যে আমার এই দিনটা মনে রেখেছে, এত সুন্দর করে সেলিব্রেট করেছে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। এই যে ইনি হচ্ছেন আমার বড় মা, যার কাছে আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি। এই বড় মাই আমাকে ছোট্টবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছে। এবার বড় মা আমাকে খাইয়ে দিল, মা আমাকে আগেই খাইয়ে দিয়েছিল, তাই ওই যে আমার মা বসে আছে সাইডে। তো সত্যি এই জীবনের এই দিনগুলো না সত্যি ভীষণ বড় পাওনা। এবার কেক কাটার পালা, আমার সোনামাকে নিয়ে এবার কেকটা কাট করব।
Happy birthday.
Happy birthday.
খা ও বাবা কি জানো না, কেক খাইছে, তুমি কেক খাইছো?
মা আমা
দাও একটু খাওয়া, একটু খাওয়া।
সঞ্জুর সঙ্গে একটা ফটো তুলে নে।
রেডি হওয়ার পরপরই আমার সোনামা উঠে গেছে, তাই ওকে নিয়েই কেকটা কাটা হয়েছে। একদিকে ভালোই হয়েছে, ও না উঠলে অবশ্য কেকটা কাটতামও না, উঠলেই কাটতাম। তো যাক, ও তাড়াতাড়ি উঠে গেছে, এদিকে কেকটাও কাটা হয়ে গেছে। আজকে তিন মাকে নিয়ে কেকটা কাটতে পেরেছি, এটাই আমার অনেক। একজন আমার শাশুড়ি মা, একজন জন্মদাতা মা এবং আর একজন পালনদাতা মা। খালি আর একটা মাই নেই, সেই যার কাছে আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি, আমার বড় মা, তো সে এই পৃথিবীতে আর নেই। সে থাকলে হয়তো আজকের দিনটা আরও বেশি সুন্দর হতো। যাক, আজকের দিনটা বেশ ভালোই কাটালাম। প্রিয় মানুষটাকে একটু কেক খাইয়ে দিলাম। আর আজকে যে ড্রেসটা পরেছি সেই ড্রেসটা এই মানুষটাই আজকে আমাকে গিফট করেছে, তো ওর দেওয়া আর ড্রেসটা পরেই আজকে কেকটা কাট করেছি। তো আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর এখন বাজে প্রায় রাত্রি 11:30 মতো। আমার ননদিনী কাছ থেকে বাড়িতে কেক এনেছে ওর, তো তাই আবার ডবল সেলিব্রেশন হচ্ছে। আজকে সত্যি আমি ভীষণ খুশি যে আমার দুই বাড়ির মানুষ, মানে শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি, দুই বাড়ির মানুষই আমার দিনটাকে এত সুন্দর করে তুলেছে তা বলার মতো নয়। আপনাদের কাছেও শুধু এটাই বলবো, আপনারা আশীর্বাদ করুন যাতে আমি জীবনে আরও এগিয়ে যেতে পারি আর আমার প্রিয় মানুষটার সাথে সারা জীবন যাতে এভাবেই আনন্দে থাকতে পারি। যাক, ভালো থাকবে বন্ধুরা, আর বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে দিই ভালোবাসা আজকের দিনে। তো সবাই ভালো থেকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।
ওরে খাওয়া।
তুই পেয়ারা খাওয়া।
হ্যাঁ দাদা নে, পেছনে আমার ঝাঁটাটা রয়েছে।
আমি ভীষণ কাছে গো।
দেখ সেকেন্ড, দাঁড়া,
আরে আবার লাফায়, উঠুনটা লাফায়।
আমি এটা ঘোরাবে, আমার দিকে ঘোরা,
হ্যাঁ
ভিডিওটা করে দাও দিদিকে।
ভিডিওটা কর।
ও তো সেটা বলবি তো।
কেকটা কি ভালো খেতে।
Heavy tasty.